আজকের রেসিপি ঝরঝরে হলুদ পোলাও। পোলাও এমনই একটা রেসিপি যেটা ভেজ নন ভেজ দুটোর সাথে খেতে বেশ ভালো লাগে। চিকেন হোক কিংবা মাটন বা আলুর দম হোক বা নিরামিষ কোনো পনিরের সবজি, এই চারটের সাথে যেন বেশ সুন্দরই জমে যায়। সেদিন বাড়িতে আমি তৈরি করেছিলাম ঝরঝরে হলুদ পোলাও, আর সাথে ছিল লাল লাল ঝাল ঝাল মটন কষা। মটন কষা রেসিপিটা কয়েকদিন পরেই শেয়ার করব, তাই ভাবলাম পোলাও রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। আর বাড়িতে এরকমভাবে পোলাও তৈরি করলে এটা কিন্তু একেবারে ঝরঝরে হবে, তো রেসিপিটা কিন্তু সবাই দেখো। এই পোলাও তৈরি করার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়েছিলাম 500 গ্রাম পরিমাণে গোবিন্দভোগ চাল। একটা কথা মাথায় রাখবে, পোলাও যখনই বাড়িতে তৈরি করবে চালটা কিন্তু অবশ্যই 2-1 বছরের পুরনো নেবে, তাহলে এই পোলাওটা ঝরঝরে হবে। যদি একেবারে নতুন চাল নাও সেক্ষেত্রে কিন্তু পোলাওয়ের মধ্যে একটা নরম নরম ভাব আসে। তারপর জল দিয়ে চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর তোমরা চাইলে সুতির কোনো কাপড়ের মধ্যেও এই চালের জল ঝরিয়ে নিতে পারো। আমি একটা ছাঁকনির মধ্যে এই চালগুলো জল ঝরিয়ে নিয়েছিলাম। 15 থেকে 20 মিনিট রাখার পর দেখলাম চালগুলো এত সুন্দরভাবে আবার শুকিয়ে গেছে, একেবারে দেখে যেন মনে হচ্ছে এই চালটা আমি ধুইনি। তারপর চালগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে তার মধ্যে দিয়েছিলাম 1 চামচ পরিমাণে আদা বাটা। এই আদা বাটার সাথে কিন্তু তোমরা চাইলে একটু কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। তারপর এর মধ্যে 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর এখানে কিন্তু আমি দিলাম 2 চামচ পরিমাণে ঘি। যেহেতু আমি এখানে কোনো রকম কালারের ব্যবহার করব না, তাই এখানে আমি হলুদের ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু এখানে ফুড কালারও ব্যবহার করতে পারো। ব্যাস, এরপর কিন্তু এই চালগুলোকে সব কিছুর সাথে বেশ সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর এই পোলাওটা তৈরি করার জন্য আমি কিন্তু কোনো রকমের মিঠা আতরের ব্যবহার করব না। মিঠা আতরের ব্যবহার না করলেও কিন্তু পোলাও খেতে খুবই টেস্টি হয়। চালটা কিন্তু আমার সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আমি এই পোলাওটা তৈরি করব হাঁড়িতে, তাই ছোট একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এখানে কড়াইতেও তৈরি করতে পারো, কিন্তু আমার মনে হয় হাঁড়িতে তৈরি করলে সবথেকে পারফেক্ট হয়। তারপর এর মধ্যে আমি 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিলাম, সাথে ছিল লবঙ্গ, দারচিনি আর ছিল এলাচ। সবগুলোকে হালকা করে একটু ভেঙে দিয়েছিলাম। তারপর এখানে পরিমাণ মতো কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। কাজুগুলোকে কিন্তু দুটো খণ্ড করে নিয়েছিলাম, তারপর ধুয়ে এগুলোকে সেই ঘিয়ের মধ্যে ছেড়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে এটাকে হালকা একটু ভেজে নিলাম। যেহেতু আমি এখানে কিশমিশটা দিয়েছি তাই বেশি ভাজার দরকার নেই, কিশমিশটা পুড়ে যেতে পারে। মেখে রাখা চালগুলো সে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম।
আর তোমরা কে কে পোলাও মাটনের সাথে খেতে ভালোবাসো কিংবা নিরামিষ কোনো রেসিপির সাথে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। চালগুলো দেওয়া হয়ে গেছে, এবার খুন্তি দিয়ে কিন্তু এগুলোকে ভালো করে ভেজে নেব। আর পোলাওয়ের চালটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হয়, এমন নয় যে চালটা ঘিয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে জল দিয়ে দেবো। এটাকে প্রায় 5 থেকে 6 মিনিট ভালো করে একটু ভেজে নিতে হয়। চালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা এমনভাবেই দেবো যাতে জল আর চালটা একেবারে সমান সমান হয়। এখানে আমি 500 গ্রাম পরিমাণে চালের ব্যবহার করেছিলাম, তাই সেক্ষেত্রে আমি এখানে 1 লিটার পরিমাণে জল দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, একদম হাই ফ্লেমে। 5 মিনিট হয়ে গেলে একদম লো ফ্লেমে এটাকে আবার 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 10 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা যখন খুলে দিলাম, দেখলাম পোলাওটা বেশ খানিকটা হয়ে এসছে। 60% মতো পোলাওটা হয়ে গেছে, আর 40% মতো হলেই পোলাওটা কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। জলটা একেবারে কমে এসেছিলো, তাই আমি অল্প অল্প করে সাইড থেকে কিছুটা জলের ছিটে দিয়ে দিলাম। আবার খুন্তি দিয়ে এটাকে একটু মিশিয়ে নিলাম। এরপর কিন্তু ঢাকনা দিয়ে আবার এটাকে ঢেকে দেবো প্রায় 10 মিনিটের জন্য, একেবারে লো ফ্লেমে। 10 মিনিট হয়ে যাওয়ার পর এটাকে কিন্তু আমি তুলে দিলাম। আর এই পোলাওটা তৈরি করার সময় কিন্তু ঘিয়ের মধ্যে খানিকটা পেঁয়াজের ব্রেস্তা তৈরি করে ওপর থেকে ছড়িয়ে দিতে পারো। এবার খুন্তি দিয়ে নাড়ানোর পর দেখলাম পোলাওটা কিন্তু একেবারে ঝুরঝুরে হয়ে এসছে। এবার এই সময় আমি দিয়ে দেব চিনি। চিনিটা কিন্তু একেবারে নিজেদের স্বাদ মতো দিতে পারো। যেহেতু আমি মাটনটা একেবারে ঝাল ঝাল করেছিলাম, তাই এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। আর চিনির সাথে তোমরা দু একটা বাতাসা দেখছো, কারণ আমরা চায়ের সাথে বাতাসা খাই, তো সেক্ষেত্রে দু একটা বাতাসাও কিন্তু এর মধ্যে চলে গেছে। আবার এখানে আমি ঘি দিয়ে দিলাম। পোলাওতে যত পরিমাণে ঘি বা রিফাইন তেল দেবে, পোলাও কিন্তু তত পরিমাণে ঝরঝরে হবে। একটা চালের সাথে একটা চালও গায়ে লাগবে না। তারপর এটাকে আমি আবার ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের একেবারে ঝরঝরে হলুদ পোলাও। এবার এটাকে খাওয়ার পালা। একটা প্লেটের মধ্যে সুন্দর করে নিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 পিস একেবারে লাল লাল ঝাল ঝাল মটন কষা। খেতে কিন্তু একেবারে অপূর্ব লাগছিল। তোমরাও বাড়িতে তৈরি করে অবশ্যই আমাকে জানাও।